ধনীঘরের রমজান বাংলা গল্প। মাহে রমজান, সারা গ্রাম জুড়ে এক পবিত্র আবহ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবাই রোজা রাখছে, ইবাদতে মগ্ন। ধনী গরিব সবাই একসঙ্গে রোজা রাখলেও ইফতারের আয়োজন কিন্তু আলাদা। গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি হাজী সুলতান মিয়া। বিশাল দোতলা বাড়ি, সামনে বাগান, পেছনে বড় পুকুর। তার বাড়ির ইফতারের আয়োজন দেখলে গ্রামের লোকদের চোখ ছানা বড়া হয়ে যায়। প্রতিদিন তার বাড়ির ইফতারের তালিকায় থাকে খেজুর, দই, ছোলা, পেঁয়াজু, বেগুনি, জিলাপি, মিষ্টি, নানা রকম ফল, রোস্ট, বিরিয়ানি, এমনকি কাবাব পর্যন্ত। গ্রামের সাধারণ মানুষের ইফতার যেখানে এক মুঠো ছোলা, এক টুকরো খেজুর আর পানি, সেখানে হাজী সাহেবের বাড়ির ইফতার যেন একটা পূর্ণাঙ্গ ভোজ। গ্রামের ছেলেরা প্রতিদিন যদি একদিন হাজী সাহেবের বাড়িতে ইফতার করা যেত।
ভাবত,
একদিন ছোট্ট করিম আর রফিকের মাথায় একটা বুদ্ধি এলো। তারা হাজী সাহেবের কাছে গিয়ে বলল,
হাজী চাচা, আমরা কি একদিন আপনার সাথে ইফতার করতে পারি?
হাজী সাহেব মুচকি হেসে বললেন,
কেন রে বাবা, তোদের বাসায় কি ইফতার নেই?
করিম মাথা নিচু করে বলল,
আছে, তবে আপনার বাড়ির মতো নয়।
হাজী সাহেব একটু চুপ করে থাকলেন। এরপর বললেন,
আচ্ছা ঠিক আছে, আজ তোমরা আমার সাথে ইফতার করো। তবে একটা শর্ত আছে।
রফিক আর করিম একসঙ্গে বলল,
কি শর্ত চাচা?
আজ তোরা সারাদিন রোজা রাখতে পারবি তো?
দুজনেই একসঙ্গে মাথা নাড়ল।
অবশ্যই পারব।
সেই দিন করিম আর রফিক সারাদিন কষ্ট করে রোজা রাখল। ক্ষুধা, তৃষ্ণা সবকিছু সহ্য করল শুধু সেই রাজকীয় ইফতারের আশায়। সন্ধ্যা হল, আজানের ধ্বনি শোনা গেল। টেবিল সাজানো হল রাজকীয়ভাবে। করিম আর রফিক খুশিতে আত্মহারা। প্রথমবার তারা এত বড় ইফতার করতে বসেছে। কিন্তু আশ্চর্য ব্যাপার, তারা খেয়াল করল, খেজুর আর এক গ্লাস শরবত খাওয়ার পরেই পেট ভরে গেছে। আরও অনেক কিছু খাওয়ার ইচ্ছা থাকলেও খেতে পারছে না। তাদের মনে হচ্ছিল, গরমের দিনে সারাদিন রোজা রাখার পর আসল শান্তি তো এই প্রথম এক ঢোক পানি আর এক টুকরো খেজুরেই। হাজী সাহেব হেসে বললেন,
বুঝলি রে, রোজার সৌন্দর্য খাবারে নয়, আত্মসংযমে। রোজার আসল প্রশান্তি সাদামাটা খাবারেই বেশি পাওয়া যায়।
করিম আর রফিক মাথা নিচু করে হাসল। ধনী হোক বা গরিব, রোজার প্রকৃত আনন্দ সবার জন্যই এক।